এই প্রোগ্রামের আওতায় আমাদের টার্গেট হচ্ছে ১২,৪৯,৬০৯ জন শিশুকে টাইফয়েড ভ্যাকসিনের আওতায় আনা। এই প্রোগ্রামে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রাক প্রাইমারি অর্থাৎ নার্সারি অথবা প্লে গ্রুপের ছাত্রছাত্রী থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীকে এই টিকাদান কর্মসূচির আওতায় আনা হবে। আনুষ্ঠানিক শিক্ষার বাইরে যে সকল শিশুরা রয়েছে কমিউনিটিতে অথবা ইনফর্মাল ইনস্টলেশন বিভিন্ন বস্তিতে যেই বাচ্চাগুলো আছে শিক্ষার বাইরে, সেই বাচ্চাগুলোর জন্য আমরা একটা প্রোগ্রাম হাতে নিয়েছি। এই দুইটা ফেজে মাসব্যাপী এই টিকাদান কর্মসূচিটি অনুষ্ঠিত হবে। এখানে একটা মাত্র ডোজ দেওয়া হবে এবং এই একটি ডোজে তাকে টাইফয়েড জ্বরের এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা হবে। আপনারা জানেন টাইফয়েড একটি ইন সাম এক্সটেন্ট কিছু কিছু ক্ষেত্রে এটা একটা মরণ ব্যাধি। ২০২২-২৩-এর যে সার্ভেটা হয়েছিল সেখানে দেখা গেছে প্রতি বছর ৮,০০০ শিশু এই টাইফয়েড রোগে মৃত্যুবরণ করে। এছাড়া বহু শিশু এখানে আক্রান্ত হয়। টাইফয়েড জ্বরের সমস্যাটা হচ্ছে যে সকল অ্যান্টিবায়োটিক এই টাইফয়েড জ্বরের জন্য ব্যবহার করা হচ্ছে, ধীরে ধীরে সেই টাইফয়েড জীবাণুটা এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে, অর্থাৎ ওষুধে আর কাজ করতে হচ্ছে না। প্রতি বছর নতুন নতুন ওষুধ আবিষ্কার হচ্ছে এবং টাইফয়েডের বিরুদ্ধে এই ওষুধগুলো ব্যবহার হচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে যে ভ্যাকসিনেশনের মাধ্যমে টাইফয়েড প্রতিরোধ। এই ভ্যাকসিন যেটা আমাদের বাংলাদেশে এখন দেওয়া হচ্ছে সেটা WHO কর্তৃক অ্যাপ্রুভ এবং পৃথিবীর বিভিন্ন দেশে এই কার্যক্রম চালিত হচ্ছে। এই টাইফয়েডের ভ্যাকসিনটা নিরাপদ এবং কার্যকর।